আমি আজ আপনাদেরকে দেখাবো কিভাবে থানকুনি পাতার ভর্তা বানাতে হয়। আমি কিভাবে বানাই সেই প্রসেসটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। তার জন্য এখানে আমার লাগতেছে, এখানে আমি কিছু থানকুনি পাতা নিয়ে কুচি করে নিয়েছি। কেউ এটাকে টুনিমানকি পাতাও বলে। আমার এখানে আর লাগতেছে ভর্তার জন্য এখানে আমি 6-7টা কাঁচামরিচ নিয়েছি। এখানে একটা দেশি রসুন ছিলে নিয়েছি। এখানে আমি কিছু ধনিয়া পাতা কুচি করে নিয়েছি। এখানে আমি দুইটা বড় সাইজের পেঁয়াজ নিয়ে পেঁয়াজটাকে কুচি করে নিয়েছি। এখানে আমি 1 টেবিল চামচের মতো তেঁতুল নিয়েছি। তাহলে দর্শক চলুন দেখে নিই কিভাবে আমরা ভর্তা বানাবো। আমি প্রথমে এখানে কাঁচামরিচগুলো দিয়ে বেটে নেব। এখানে আমি যে রসুনটা ছিলে নিয়েছিলাম রসুনটা দিয়ে দিয়েছি, আর দুইটা পেঁয়াজ থেকে আমি একটা এখানে দিয়েছি আর একটা রেখে দিয়েছি। তো আমি এগুলো এখন বেটে নেব। এখানে আমি থানকুচি পাতাগুলো দিয়ে দিয়েছি। এখন এগুলোকে ভালো করে আমি বেটে নেব। এখানে আমি ধনিয়া পাতাগুলো দিয়ে দিয়েছি। এখন এগুলোকে বেটে নেব। আমি ধনিয়া পাতাগুলো বেটে নিয়েছি। এখন এখানে যে তেঁতুলটা রেখেছি তেঁতুলটাও আমি দিয়ে দেব। কেউ যদি তেঁতুল খেতে ভালো না লাগে তেঁতুলটা নাও দিতে পারেন, সমস্যা নেই। এখন তেঁতুলটা এখানে আমি সব উপকরণ বেটে নিয়েছি একসাথে। এখন এগুলোকে আমি আবার সুন্দরভাবে একবারে মিহি করে বেটে নেব। আমি সবকিছু মিহি করে বেটে নিয়েছি। এখন এখানে আমি 1 চামচ পরিমাণ লবণ দিয়ে দেব। আর দেব আমি এখানে যে একটা পেঁয়াজ আমি রেখেছিলাম সেই পেঁয়াজটা লবণের সাথে দিয়ে আমি পেঁয়াজটাকে হালকা ছেঁচে নেব। এখানে আমি হালকা পেঁয়াজটাকে ছেঁচে নিয়েছি। এখন আমি ভর্তার সাথে পেঁয়াজটাকে মিক্স করে দেব। তাহলে দর্শক তৈরি হয়ে গিয়েছে আমার থানকুনি পাতার ভর্তা। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে নিশ্চয়ই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আর আমার পরবর্তী রেসিপির জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।